ট্রেন ভ্রমণ হচ্ছে আলাদা একটি মজার ভ্রমণ, অথবা ট্রেনে করে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া একটি আলাদা মজার যাত্রা বললেই চলে। সো আমি চট্টগ্রাম থেকে ঢাকা যাচ্ছি ট্রেনে করে। আপনাদেরকে আজকে এ সম্পর্কে কিছু কথা বলবো এবং চারদিকে দৃশ্যগুলো দেখাবো। আসলে ট্রেনে করে এক স্থান থেকে অন্য স্থানে গেলে কেমন সুন্দর সুন্দর আপনি দৃশ্য দেখতে পাবেন এবং কেমন ভালো লাগতে পারে, আপনি সে সম্পর্কে কিছুটা আইডিয়া পাবেন এই ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। হাউএভার, বলতে না বলতে আমি রিকশায় উঠে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে চলে আসলাম। আসার পর আমি যে অনলাইন থেকে টিকিট কেটেছি, সে টিকিটটা ঠিক আছে কিনা আমি কাউন্টারে দেখালাম, সে বলছে ঠিক আছে। আমি দুইটা বিষয় মাথায় রেখে অনলাইন থেকে টিকিট কেটেছি অনেক রিসার্চ করে। একটা বিষয় হচ্ছে আমার সিটটি হবে জানালার পাশে, আরেকটি বিষয় হচ্ছে ট্রেন যেদিকে যাবে আমার ফেস অর্থাৎ আমার চেহারাটাই থাকবে সেদিকে। অনলাইন থেকে রিসার্চ করে যে আমি টিকিট কেটেছি জানালার পাশে পাওয়ার জন্য, আলহামদুলিল্লাহ সেটা পেয়েছি। কিন্তু আরেকটা বিষয় পাই না, সেটা হলো ট্রেন যেদিকে যাবে আমার ফেসটা সেদিকে থাকবে। ট্রেন যেদিকে যাবে সেদিকে আমার ফেসটা ছিল না, আমার ফেসটা ছিল অপোজিটে। আলহামদুলিল্লাহ, তারপরও সুন্দর সুন্দর চারদিকে দৃশ্যগুলো দেখে দেখে এবং আপনাদের জন্য ভিডিও করে করে গন্তব্যস্থানের দিকে যেতে লাগলাম। এই ক্ষেত্রে আমি একটা কথা বলি, যখন আপনারা অনলাইন থেকে ট্রেনের টিকিট কাটবেন অবশ্যই আপনারা চিন্তা করবেন, রিসার্চ করবেন আপনি জানালার পাশে পাচ্ছেন কিনা, আপনার ফেসটা সামনের দিকে থাকতেছে কিনা, অর্থাৎ ট্রেন যেদিকে যাচ্ছে আপনার ফেসটা সেদিকে থাকতেছে কিনা। ইউটিউবে এই সম্পর্কে অনেক ভিডিও আছে, আপনারা ভিডিও দেখে ট্রেনের টিকিট কাটার জন্য ম্যাক্সিমাম ট্রাই করবেন। ডিয়ার অডিয়েন্স, আসলে ট্রেন ভ্রমণ বা ট্রেন যাত্রা অনেক একটি মজার যাত্রা। আপনি চারদিকে দৃশ্যগুলো দেখবেন, দেখে দেখে মানুষের সাথে কথা বলবেন, মানুষের সাথে কোনো কিছু শেয়ার করবেন, গল্প করবেন। সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে আপনি কখন যে আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবেন আপনি টেরও পাবেন না। এখানে আমি আপনাদেরকে একটা সতর্কবার্তা দিচ্ছি, যারা আপনারা ট্রেনে উঠবেন, বিশেষ করে জানালার পাশে বসে ভিডিও করবেন, তখন অবশ্যই সতর্ক থাকবেন আপনাদের মোবাইলটি যাতে বাহির থেকে কেউ হাতে নিয়ে যেতে না পারে। কারণ এখানে অনেক ভদ্র ছেলে আছে বাহিরে দাঁড়িয়ে থাকে আপনাদের মোবাইলটি নিয়ে যাওয়ার জন্য। তখন কিন্তু মোবাইলটি হারাবেন, আপনাদের মোবাইলটি নিয়ে সে অন্য কোথাও চলে যাবে মেহমান হিসেবে। তখন আপনাকে বলবে টাটা, গুড বাই, তখন আপনি চলে যাবেন। এখানে তার থেকে মোবাইলটা নেওয়ার কোনো সুযোগ নেই, কারণ ট্রেনটি আপনার জন্য কখনো ওয়েট করবে না।
দ্বিতীয় আরেকটি সতর্ক বিষয়, সেটা হচ্ছে আপনারা সামনের দিকে ভালোভাবে না তাকিয়ে কখনো আপনাদের সম্পূর্ণ মাথাটি বের করবেন না, কারণ ট্রেনের রাস্তার আশেপাশে অনেক গাছগাছালি থাকে, হয়তো যেগুলোর স্পর্শ লেগে আপনার মাথা ফেটে যেতে পারে অথবা বড় কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে। সো এই দুইটি বিষয় সম্পর্কে অবশ্যই বেশি সতর্ক থাকবেন। ডিয়ার অডিয়েন্স, ট্রেন এতটাই দ্রুত চলে যে যখন কোনো নদীর উপর দিয়ে চলে যায়, সত্যি তখন বুকটা কেঁপে ওঠে। আলহামদুলিল্লাহ, প্রায় আমার গন্তব্যস্থানের কাছাকাছি আমি চলে এসেছি। কিছুক্ষণ পরেই আমি বিমানবন্দর রেলওয়ে স্টেশনে নেমে যাব। সেখান থেকে আমি আমার গন্তব্যস্থানে চলে যাব। ট্রেন যাত্রাটি এতটুকু। চারদিকে প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।